করবেন, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। যেহেতু আমি এবং আমার হাজব্যান্ড দুজনই মাইলস্টোনের স্টুডেন্ট ছিলাম, এক্স স্টুডেন্ট ছিলাম, এবং ওখানে টিচার, প্রিন্সিপাল, ক্যাম্পাস সবই আমাদের পূর্ব পরিচিত। তো আমাদের আসলে কষ্টের জায়গাটা হয়তো আরেকটু বেশি। পুরো দেশবাসী আসলে ব্যথিত এবং শোকাহত। তারপরও আমাদের জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমরা আরো বেশি মাত্রায় ফিল করতে পারছি, যেহেতু ক্যাম্পাস এবং যেই টিচাররা আমাদেরকে পড়াতেন, শিক্ষকরা, যেটা পিতামাতার পরেই বলা হয় যে শিক্ষকদের অবস্থান, তো সেই শিক্ষকরা অনেকের হচ্ছে বাচ্চারা মারা গেছে, যারা আমাদেরকে পড়িয়েছিলেন সেই সময় তাদের বাচ্চারা আবার সেই স্কুলে ভর্তি হয়েছে, তারা মারা গেছেন। তো এই জিনিসগুলো আসলে আমাদেরকে অনেক ভাবিয়েছে এবং আমার মনে হয় যে আপনারা সবাই দোয়া করবেন যাতে এই অবস্থা আমরা কাটিয়ে উঠতে পারি ইনশাআল্লাহ।
যারা নিহত হয়েছে তাদেরকে একটা গুঞ্জন হচ্ছে যে তাদেরকে মানে গুম করা হচ্ছে, আসলে এই বিষয়টা
আসলে এই বিষয়টা আবার আমরা যারা এক্স স্টুডেন্টরা আছি তারা আমরা প্রিন্সিপাল স্যারের সাথে একটা মিটিং এর পরিকল্পনা করেছি। তো ওনারা বা শিক্ষকরা যারা আছেন মাইলস্টোনের, ওনারা আমাদেরকে জানাবেন। এবং আমরা এটাও প্ল্যান করেছি যে মাইলস্টোনের যে জায়গাটায় বিমান বিধ্বস্ত হয়েছে সেখানে আমরা একটা স্ট্রাকচার তৈরি করব, যেটাকে আমরা স্মৃতিস্তম্ভ বলি, যারা হচ্ছে বাচ্চাদের জন্য এটা স্মৃতিস্বরূপ থাকবে। এই ধরনের আরও কিছু পরিকল্পনা আমাদের আছে যেগুলো আমরা হয়তো পেশ করব। এক্স স্টুডেন্টদের আমাদের একটা গ্রুপ আছে, সেখান থেকে আমরা কিছু দাবি রেখেছি, ওটা আমরা খুব শীঘ্রই পরিবেশন করবো, আপনারাও জানতে পারবেন।
একটু কাজ নিয়ে একটু জানতে চাই, কারণ অনেকে আপনাকে পাচ্ছি না, অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রাম গিয়েছে মাঝখানে আপনাকে পাই নাই, আপনার হয়তো ব্যস্ততা ছিল, একটু বলবেন।
আসলে এখন তো লাইভ আমাদের বন্ধ রয়েছে। দেখা যায় যে বিভিন্ন ক্রাইসিস মোমেন্টে বা দেশের বিভিন্ন দুর্যোগপূর্ণ অবস্থায় বা মর্মান্তিক কোনো ঘটনায় আমরা লাইভ প্রেজেন্টেশনগুলো বন্ধ রাখি, বা নাচের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, যেগুলোকে আমরা বলি বিনোদনের জগৎ। বিনোদনের জগৎটা আসলে তখনই মানুষ গ্রহণ করে যখন মানুষ বিনোদন নেওয়ার মতো মেন্টালিটিতে থাকে। এখন মানুষের মন মানসিকতা নেই আসলে যে মানুষ নাচ গান উপভোগ করবে, সিনেমা উপভোগ করবে, অথবা আমরা যে লাইভে প্রোডাক্ট বিক্রি করছি লাইভে প্রোডাক্টগুলো পারচেস করবে। কারণ এগুলো হচ্ছে আমরা লাইফস্টাইল প্রোডাক্ট আসলে সেল করি, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন মুদি বা খাবার, এগুলো মানুষ কিনে থাকে। বাট লাইফস্টাইল প্রোডাক্টগুলো তো একদমই আমাদের ব্যক্তিগত। তো এই জন্য আমরা আসলে লাইভ সেশনগুলো বন্ধ রেখেছি। আমি আমার জায়গা থেকে বন্ধ রেখেছি, এটা যার যার ব্যক্তিগত ইচ্ছা, কেউ করছে, কেউ বন্ধ রেখেছে। আবার যারা হচ্ছে এই ধরনের অ্যাওয়ার্ড ফাংশনগুলো আয়োজন করেছে তারা চাইলেও আসলে সময় বা তারিখটা পরিবর্তন করতে পারেনি। তো আজকে আমার যেহেতু একটা বড় ভাইয়ের আমন্ত্রণে আমি এসেছি, তাই দায়িত্বের জায়গা থেকে আমি খুব অল্প সময়ের জন্যই এসেছি। আমি এসে আবার হয়তো চলে যাবো এখন।
আপু মানে কেমন দেখছেন, মানে এর আগেও হয়তো আপনি যে পরিসরে কাজ করতেছিলেন, কিন্তু এখন যে একটা অবস্থা দাঁড়িয়েছে, একটু অ্যাড করি সঙ্গে, মাঝখানে বড় বড় আমাদের ওপেনিং এ দেখেছি যে আমরা বড় বড় স্টারদের অফ করে দেওয়া হয়েছে, মানে সেই ব্যাপারগুলো এবং বর্তমান সময় সবকিছু মিলিয়ে আসলে কেমন দেখছেন?
আসলে একটা রাজনৈতিক ইস্যু তো ছিলই, আপনারা দেখেছেন। রাজনৈতিক ইস্যুগুলো যখন আর্টিস্টদের গায়ে চলে আসে তখন অনেক কোম্পানি বা ক্লায়েন্ট আসলে থাকে না যে ক্যান্সেল করতে চায় বা রাজনৈতিক বিষয়গুলোতে জড়াতে চায় না। তো আমরা যেহেতু প্রোডাকশন হাউস চালাই, আমরা বিভিন্ন ওপেনিং অ্যারেঞ্জমেন্ট করি, তো তখন আমরা দেখেছি যে বিভিন্ন প্রতিষ্ঠানের মালিকেরা সে সকল আর্টিস্টদের নিয়ে কাজ করতে একটু অনীহা প্রকাশ করে যারা হচ্ছে রাজনৈতিকভাবে বিতর্কিত, এবং এটা হয়তো সময়ের সাথে কেটে যাবে। এবং আমার বিশ্বাস যে শিল্পীরা শিল্পী হিসেবেই থাকবে, কোনো রাজনৈতিক দল এর সাথে যুক্ত থাকাটা আমার কাছে মনে হয় না এটা ভালো, কারণ আমরা তো দেখিয়েছি বিগত দিনগুলোতে নানান সমস্যাতে পড়েছে। তো এই আর কি, এজন্য হয়তো ক্যান্সেলেশন হতে পারে, বাট সামনে আমাদের আরো কিছু কাজ আসছে, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এবং পাশাপাশি আপনি যেহেতু একটা আপনার প্রতিষ্ঠান আছে এবং আপনি সেভাবে কাজ করছেন এবং আপনি যে অ্যারেঞ্জমেন্ট গুলো করেন সেগুলো করছেন, কিন্তু অনেকে আছে যারা আর্টিস্ট তাদের রুটি রুজির জায়গাটাই আসলে এটা, কিন্তু সেটাও অনেক জায়গা থেকে আসলে অফ হয়ে যাচ্ছে। মানে
এটা আসলে যাদের বন্ধ হচ্ছে তাদেরকে প্রশ্নটা করলে আমার মনে হয় ভালো হবে, কারণ আমি যেহেতু এখন এই জগৎ থেকে একটু বেরিয়ে এসে আমার প্রফেশনটা একটু ভিন্ন হয়ে গেছে প্রমোশনাল সেক্টরে। সো আমার জায়গা থেকে তো আমি এটা বলতে পারবো না, যারা বাদ পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করলে ভালো উত্তর পাবেন আপনি।
আচ্ছা, একটু যদি জানতে চাই যে আপু আপনার সব থেকে মানে ফোকাসিং এর জায়গাটা মানে কোন জায়গাটা এখন এই মুহূর্তে বেশি?
ডেফিনেটলি ব্র্যান্ড প্রমোশন এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে আমি এখন প্রমোশনে এগিয়ে যাচ্ছি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডসগুলোর সাথে কাজ করছি এবং দেশের বাইরে গিয়েও আমার সামনে কিছু লাইভ প্রেজেন্টেশন আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক প্রাউড একটা মোমেন্ট যে আমাদের মেয়েরা দেশের বাইরে গিয়ে আসলে প্রমোশনের কাজ করছে, প্রমোশনাল কাজ করছে। সো ইনশাল্লাহ দোয়া করবেন।
আমরা ভেবেই নিয়েছিলাম যে আপুকে আমরা সিনেমাতে দেখতে পাবো বা নাটকে দেখতে পাবো, মডেলিং এ দেখতে পাবো।
আজকে এই বিষয়গুলো নিয়ে কথা না বলে আজকে মনটা সত্যি ভালো নেই।
আপু, আমি মাত্র আসলাম তো, আমি দেখেছি সবার আগে আপনি।